আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান। আজকে RCCB সম্পর্কিত একটা ভিডিও নিয়ে আসছি। RCCB কি বা RCCB কেন লাগানো হয় সেটা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য অনেক উপকারে আসবে ভিডিওটা। RCCB লাগালে আপনার বাসায় আপনি যদি কোনো কারণে বৈদ্যুতিক শক খান বা আপনার বাসায় বৈদ্যুতিক কোনো লাইনে ডিস্টার্ব হয় বা লাইন কোনো কারণে শক হয়ে যায়, তখনই সাথে সাথে আরসিসিবিটা ট্রিপ করবে। RCCB থাকলে আপনি যখন আপনার শরীর দিয়ে কোনো কারণে শূন্য দশমিক শূন্য তিন মিলি এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে, তখনই সার্কিট ব্রেকারটা ট্রিপ করবে, যে যার কারণে আপনি বিদ্যুতের বড় ধরনের শক থেকে বেঁচে যাবেন। বা আপনার বাসায় কোনো কারণে বিদ্যুতের লাইনে কোনো ঝামেলা বা ডিস্টার্ব হয়েছে, তখনই আরসিসিবিটা সাথে সাথে ট্রিপ করবে। আচ্ছা, আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে ভিডিওটা করেছিলাম, এটা হচ্ছে আপনার একটা বাসায় আইপিএস লাগাতে গিয়েছিলাম। লাগানোর পর আইপিএস লাগানোর পরে যখনই আমরা রুমের লাইনগুলো দেওয়ার পরে লাইন ওকে করে আমরা সবগুলো সার্কিট ব্রেকার তুলে দিচ্ছিলাম, তখনই একটা সার্কিট ব্রেকার তুললে বারবার আমাদের আরসিসিবিটা পড়ে যাচ্ছে। পরে আমরা খোঁজ নিয়ে দেখলাম যে এই আরসিসিবিটা পড়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের ফেজ এবং নিউট্রালগুলো আলাদা আলাদা ছিল না। এখানে ফেজ নিউট্রাল আলাদা না থাকার কারণে আরসিসিবিটা বারবার পড়ে যাচ্ছে। আরসিসিবির নিয়ম হচ্ছে এক পাশে দিয়ে ফেজ নিউট্রাল ঢুকবে, অন্য পাশ দিয়ে ফেজ নিউট্রাল বের হবে। যখন আপনি অন্য পাশে বা বা বিপরীত লাইনে আপনার ফেজ অথবা নিউট্রাল ব্যাক করবে, তখন RCCB ট্রিপ করবে। সো আইপিএস যখন আমরা লাগাই তখন আমরা কিন্তু নর্মালি একটা তার দিয়ে আইপিএসটা লাগাই দিই, আমরা কিন্তু ফেজ এবং নিউট্রাল দুইটা দিয়ে লাগাই না। যার কারণে হয় কি, আরসিসিবিতে হচ্ছে কি ফেজটা যখন রিটার্ন করতেছে তখন আপনার নিউট্রাল না থাকার কারণে এটা বারবার পড়ে যাচ্ছে অন্য পাশ থেকে নিউট্রাল পাওয়ার কারণে। তো আমরা পরে ফেজ এবং নিউট্রাল যখন আমরা ইন করছি তখন আবার লাইনটা ঠিক হয়ে গেছে। আর বিশেষ করে বাসা বাড়িতে নর্মালি আমরা যখন ওয়ারিং করাই মিস্ত্রিদেরকে দিয়ে বা আমরা নিজেরা করি, তখন কাস্টমার অনেক সময় বলে কি যে লাইনগুলো কমন করে দেওয়ার জন্য। কমন করে দিলে সমস্যা হচ্ছে আপনি যখন বাসা বাড়িতে সার্কিট ব্রেকার বা আইপিএস লাগাবেন বা একের অধিক মিটার লাগাবেন, তখন আপনার বাসায় কিন্তু অনেক বিল আসবে আর RCCB বারবার ট্রিপ করবে। আপনি যখনই মিস্ত্রিদেরকে দিয়ে কাজ করাবেন, চেষ্টা করবেন যে সবগুলো লাইন ফেজ নিউট্রালগুলো আলাদা আলাদা করানোর জন্য। আলাদা আলাদা করলে হয় কি আপনার এই RCCB ট্রিপ করবে না। আপনি আইপিএস লাগাইতে পারবেন, জেনারেটর লাগাইতে পারবেন, আইপিএস যেইটাই লাগান আপনার RCCB ট্রিপ করবে না। আর বাসায় যদি একই ইউনিটে দুইটা মিটার লাগান তখনও মিটারের বিল বেশি আসবে না। তো আমরা যে কোনো জায়গায় কাজ করি ফেজ নিউট্রাল সবগুলোই চেষ্টা করি আলাদা আলাদা করার জন্য, ওটা বাকিটা হচ্ছে কাস্টমারের উপরে। তো আমি সবাইকে একটা কথা বলবো যে আপনারা যারাই বিদ্যুতের ডিবি বক্স আছে ওইখানে একটা করে RCCB লাগিয়ে নেবেন। RCCB লাগালে আপনি বিদ্যুতের বড় ধরনের অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচতে পারবেন।